গাইবান্ধায় দিন—রাত চলছে ফসলি জমির মাটি কাটার মহোৎসব, আর এসব মাটি যাচ্ছে ইটভাটায়। এতে শঙ্কিত স্থানীয়রা। এদিকে জেলা প্রশাসন বলছে, মাটি কাটা বন্ধে ভাটা মালিকদের প্রতি রয়েছে নানান নির্দেশনা। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদন আরও জানাচ্ছেন সহকর্মী শকত সাগর।
বাংলাদেশ কৃষির প্রধান দেশ, অথচ সেই কৃষকদেরই বাধ্য করে আবাদি জমির উর্বর মাটি বা টপসয়েল কেটে নেওয়ার মহোৎসব চলছে গাইবান্ধা জেলা জুড়ে। দিনরাতে স্ক্যাভেটর মেশিন দিয়ে মাটি কেটে কখনো জ্যামট্র্যাকে আবার কখনো ট্রাক্টরে করে সেসব মাটি ভাটায় মজুত করছে ইটভাটা মালিকেরা।
অনেককে বলছি যে আপনারা টপসয়েলের মাটিটা আপনারা না নিয়ে আপনারা অন্য কোনোভাবে অন্য কোনো মাটি দিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা পরিচালনা করতে পারেন।
করি নেই এখনো। এটা কই যাচ্ছে মাটিটা?
স্কাভেটর মেশিন দিয়ে আবাদি জমির টপসয়েল কেটে নেওয়ার কারণে জমির ফলন হ্রাস পাবে এবং এভাবে মাটি কাটা চলতে থাকলে কোনো এক সময় দেশের খাদ্যের অভাব দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন সচেতন কৃষকেরা।
এই জায়গার মাটিগুলো বিভিন্ন ইট ভাটায় বিভিন্ন দিকে যাচ্ছে, যার কারণে সেচ ব্যাহত হচ্ছে, ড্রেন আমরা নিয়ে আসতে পারছি না, জমি নিচু হয়ে গেছে, কোনো জমির সাথে কোনো লেভেল নাই।
এদিকে স্থানীয় ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আবাদি জমির টপসয়েল কাটা বন্ধ করতে সতর্কতামূলক মাইকিং করা হলেও এখনও বন্ধ হয়নি জানিয়ে প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা পালনের দাবি এই ইউপি চেয়ারম্যানের।
আমি সতর্ক করে দিছি যে এই টপসেল মাটি টানা যাবে না, আমাদের কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের কৃষকের সামনে দুর্যোগ সময় আসি যাবে এভাবে যদি টপসেল মাটিটা তোলা হয়। প্রশাসনকে আরো জোরদার হওয়া দরকার।
অন্যদিকে মাটি কাটা বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট অব্যাহত রয়েছে জানিয়ে গাইবান্ধার জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল মুঠোফোনে বলেন,
আমরা নিয়মিত যেগুলা মোবাইল কোর্ট করা সেটার আওতায় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং আইন প্রয়োগ করছি। পাশাপাশি আমরা ইটভাটার মালিকদের সাথে এডিসি জেনারেল বসেছে এবং কথাও বলেছে, তারা বেআইনি কোনো কিছু করবে না বলে জানিয়ে গেছে।
আয়তনে বিশ্বের ৯৪তম দেশ হলেও বাংলাদেশ ফসল উৎপাদনে বিশ্বের শীর্ষ ফসল উৎপাদন করা দেশগুলোর তালিকায় স্থান করে নিয়েছে। দেশের এই সফলতা ধরে রাখতে ফসলি জমির উর্বর মাটি কাটা বন্ধের দাবি গাইবান্ধাবাসীর। Shakat Sagar, Ananda TV, national desk.